মামা জানোস এখন আমি কই আছি? আমি দশ তলার উপর আছি।
না মামা, এখন তো আমরা পনেরো তলার উপর আছি।
আরে মামা পনেরোটা না দশটা না, আমি এখন বারো তলার উপরে আছি।
কিরে মামা মাল নাই? মাল কই?
আরে মামা আর মাল কই পাবি, অলরেডি তো তিন বোতল শেষ।
মামা তোরে মাথা মাল ধরে নাই?
মামা কি মাল খাইলাম, মালে তো মাথায় ধরল না। মাল না খাইলে মামা আমি বাঁচবো না।
আরে মামা আমরো
আরে মামা আমরাও। মামা তুই মাল না খাইতেই লোট।
ডাক্তার কালকে আমারে কইছে পেশাব নিয়ে যাইতে, টেস্ট নাকি করব।
আরে বেটা মাল খাই যদি মাতলামি না করে তাহলে মাল খাই লাভটা কি?
ঠিক।
আশেপাশে তো কেউ নাই, কামডা এনেই সেরা লাই।
এখন কি করি?
আরে মামা মালের ব্যবস্থা করতে হইব।
মামা ওই যে মাল খুঁড়ে একটা আইতাছে,
কে দিল ফেরে তের বেড়া
হাতে মাল লেয়া।
মিঠুর বাগানে, কমলার বাগানে সৈগ নিঠুর বাগানে।
ও মামা কেমন আছেন ভাই?
ভালো ভাই। আমার বোতল কই?
বোতল নাই,
এটা কিসের গন্ধ?
মালটা একের ভাই একের, একটু নন্তা নন্তা
তোরা কি মাল খাইছস নাকি?
একদম মাল খাই না।
তোরা করছসটা কি? ডাক্তারের লেগে আমি পেশাব নিয়ে যাইতেছিলাম, আমি এখন পেশাবটা পামু কই? কালকে আবার যাইতে হইব আমার।
ये कैसे हो गया?